الأسباب هذه نفس المكان.
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে, আড্ডা মারতে। অনেকদিন অনেকদিন প্রায় তো এই প্ল্যাটফর্ম আমি ভুলেই গিয়েছি।
तो चिल्लाती तब तो अलग हिसाब रहा।
তা কেউ কি আছো যারা আমার পুরানো বন্ধু, যারা আগে আমার সঙ্গে লাইভে জয়েন্ট হতো? তা সব প্লিজ আসো, আবার চেষ্টা করব যদি তোমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য, অ্যাক্টিভ থাকার জন্য। অনেক দিন অ্যাক্টিভ হয়নি, প্রায় 6 মাস তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তা আজকে হঠাৎ একটু ভাবলাম চলো অনেক দিন তোমাদের সঙ্গে গল্প আড্ডা দেওয়া হয়নি, তা আজকে দেখি কেউ আছে কি না। তা কেউ আছো কি?
उसका फोटो देखी बोलते कहाँ छुपा के
জয়েন্ট হয়ে যাও, যদি থাকো জয়েন্ট হয়ে যাও,
हाँ, ऐसे करेगा।
তাহলে আবার নতুন করে শুরু করব। কোথায় আছো সব? ঘুমিয়ে পড়েছো নাকি কেউ নেই, জেগে আছো? বলো কেমন আছো সবাই, কেমন আছো সবাই বলো একটু জানাও। অনেক দিন অনেক দিন, প্রায় 3-4 মাস পর আমি এসছি এখানে লাইভে। আরে সবাই ভুলে গিয়েছো নাকি? যারা যারা আগে আমার লাইভে জয়েন করতে সব, রাতও অনেক হয়ে গিয়েছে, প্রায় প্রায় 11টা পার হয়ে গেছে। তারপর কেমন আছো সবাই একটু জানাও।
Pesa ya mzee. Yaani mimi unalipangwa pesa ya mzee wewe. Mimi Kenya inanilipa.
क्या क्या
অন্য নতুন জায়গায়, অন্য ক্যাম্পে, নতুন ক্যাম্পে চলে এসেছি এখন আমি। আগে যেখানে থাকতাম সেখানে নেই, এখন অন্য নতুন জায়গায় এসেছি।
Nalipangwa kila mwezi.
মরুটাও মরুভূমির মাঝখানে।
जरूर लगा फोन करो।
আগে থাকতাম, এখন অনেক দূরে চলে এসেছি, সিটি থেকে অনেক দূর।
Nunua Jamii Ite
সবাই কেমন আছো বলো, সব কেমন আছো, কি করছো একটু জানাও। অনেক দিন অনেক দিন পর তোমাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম, কারণ সময়ের প্রবলেম আর অনেক প্রবলেম।
Milioni 7.
সে আবার চেষ্টা করব তোমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকার জন্য।
Ama huamini?
আর যারা আজকে নতুন আমার সঙ্গে এসছো, জয়েন্ট হয়েছে, যারা আগে পুরানো থাকতে তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন জয়েন্ট হয়েছে কে কে একটু জানাবে কোন জায়গা থেকে দেখছো আমাকে। আর যারা আগে পুরানো আমার সঙ্গে অ্যাক্টিভ থাকতে, কেউ কি পুরানো কেউ এসছো আমার ফ্রেন্ড, আমার এই প্ল্যাটফর্মে ফ্যামিলির মেম্বার কেউ আছো পুরানো? বলো কে কোন জায়গা থেকে দেখছো একটু বলো আমাকে, তবে তো আমি বুঝতে পারবো আমাকে কোন কোন জায়গা থেকে তোমরা এখন দেখছো এই মুহূর্তে। তারপর বলো সবাই কেমন আছো এখন এই সময় এই লাইভটা কোন জায়গা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাও। লাইভটাকে একটা লাইকও করে দাও পারলে। দেখতে পাচ্ছ ক্যাম্পে আছি এখন,
Inua jamii,
আমার ক্যাম্প
mzee mzee.
রুমের বাইরে দরজার সামনে বসে আছি উঠোনে।
Hiyo na Inua Jamii
তারপর শোনাও একটু গল্প করো, আড্ডা মারি তোমাদের সঙ্গে একটু। ও মাই god,
ni pesa ya wazee bwana. Hebu search Inua Jamii ujue imelipa nini. Nafaa kulipa sasa.
ঠিক আছে, তাহলে আজকের লাইভটা এখানেই শেষ করে দিই, কারণ আজকে মানে হঠাৎ করে চলে এসেছি লাইভে, তো অনেকদিন আসিনি, সেজন্য অনেক মানুষ বুঝতে পারছে না। ঠিক আছে, ইনশাআল্লাহ চেষ্টা করো প্রতিদিন আমি আর এখন লাইভে একটু একটু অল্প করে অ্যাক্টিভ থাকবো তোমাদের সঙ্গে। তো আজকে প্রথম দিন, অনেকদিন পরে আজকে প্রথম দিন, বলো অনেক অনেক দিন পরে লাইভে এসেছি, আজকে প্রথম দিন।
Cheza na miaka 4 wewe. Cheza na miaka 4.
বলো তোমরা আমাকে কিছু তো বলো, কোন জায়গা থেকে দেখছো এই সময় লাইভটা? কি ক্যাম্পে আছি এখানে, নটা বাজতে যাচ্ছে।
কেউ কিছু বলছো না, কোনো সাড়া করছো না, কিছু বলছো না, কি ব্যাপার?
Nimeanza ligi ya gava ya kulipa wazee pale.
বলো, তোমরা বলো, আমি তোমাদের কথা বলো, তোমাদের সঙ্গে আড্ডা গল্প করার জন্যই তো এসেছি।
Sijui niko na wajukuu. Hapa hata sijui mama wako inakuanga.